তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা, মম শূন্য গগন বিহারী, আমি আপন মনের মাধুরী মিশায়ে তোমারই করেছি রচনা। তুমি আমারই, তুমি আমারই, মম অসীম গগন বিহারী। শ্রীকান্ত আচার্যের কণ্ঠে প্রিয় একটা রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে সিটে হেলান দিয়ে দু চোখ বুজে হালকা ঝিমোচ্ছে ইলোরা। পরপর দুবার মনে হলো তার কানের কাছে কেউ কথা বলছে, পুরুষালী কণ্ঠে কেউ হয়তো কাউকে ডাকছে। পরক্ষণে মনে হলো লোকটা হয়তো তাকেই ডাকছে, কিন্তু এই মুহূর্তে তার চোখ খুলতে ইচ্ছে করছে না। ঘুম ঘুম চোখে প্রিয় গানের সুর কানে এলে নিজস্ব একটা জগৎ সৃষ্টি হয়, যেখানে গানের তালে তালে নানান রকম কল্পনা সাজানো হয়। ইলোরার এখন সেই জগৎটা থেকে বের হওয়ার একদম ইচ্ছে নেই, কিন্তু লোকটা তো দমে যাওয়ার পাত্র নয়, তখন থেকে ডেকেই যাচ্ছে। এক মেয়ের কাঁচা ঘুম এভাবে ভাঙার মানে কি? আশ্চর্য, লোকটার মাথায় কি একটু বুদ্ধিশুদ্ধি নেই নাকি? এবার ইলোরার মেজাজ খারাপ হয়ে গেল। সে চোখ বন্ধ অবস্থাতেই কান থেকে ইয়ারফোন খুলে কিছুটা নড়ে চড়ে বসতেই পাশ থেকে লোকটা আবার ডেকে উঠল,
হ্যালো মিস, শুনছেন?
ইলোরা এবার চরম বিরক্তি নিয়ে মুখ দিয়ে চ সূচক শব্দ করল। মুখ ফুলিয়ে দম নিয়ে অনিচ্ছা সত্ত্বেও হুট করে চোখ খুলল। কিছু কড়া কথা বলার জন্য মুখ খুলতে লোকটা কিছুটা জোরেই বলে উঠল,
আপনি সাকিবের বোন না?
ইলোরার চোখে মুখে বিরক্তির ছাপ সরে গিয়ে একরাশি বিস্ময় এসে ভর করল। দুহাতে চোখ কষলিয়ে ডান হাত মুখের কাছে নিয়ে হামি তুলে ঘাড় ঘুরিয়ে ভুরুকুচকে তাকালো। স্পষ্ট দৃষ্টিতে তাকাতে দেখল তার পাশের সিটে এক সুদর্শন যুবক বসে আছে। গায়ের রং ধবধবে ফর্সা, কালো লেদার জ্যাকেটে তার রূপ আরও এক গুণ বেড়েছে। মাথার চুলগুলো সুন্দর করে প্লাস্টিক কাট দেয়া, সামনের কয়েকটা চুল ভাঁজ পড়া কপালের উপর পড়ে লুটুপুটি খাচ্ছে। মাঝারি আকারের গভীর দুটো চোখ প্রশ্ন ভরা। ইলোরা কিছুটা নড়ে চড়ে বসে ছোট একটা শব্দ করল,
জি।
আপনি সাকিবের বোন?
হ্যাঁ।
ছেলেটা এবার মুচকি হাসল। তার ধারণা ঠিক হয়েছে এটা ভেবেই হয়তো সে মনে মনে বেশ খুশি হয়েছে। ছেলেটা আবার বলে উঠল,
তাহলে তো তোমাকে তুমি করেই বলা যায়। আমি সাকিবের খুব ক্লোজ ফ্রেন্ড। তুমি হয়তো আমাকে চেনো না, আমি তোমাকে চিনি। সাকিবের সাথেই একবার দেখেছিলাম তোমাকে।
ইলোরার কথা বলার ইচ্ছে না থাকলেও ভদ্রতার খাতিরে জোর করে একটু মুচকি হেসে বলল, ছেলেটা এবার নিজের সিটে গায়ে এলিয়ে দিল।
ও আচ্ছা, কেন?
মনে হচ্ছে ইলোরার ছোট ছোট উত্তরে সে কথা বলার তৃপ্তি হারিয়ে ফেলেছে। ইলোরা মনে মনে খুশি হলো। নেহাত ছেলেটা ভাইয়ের ক্লোজ ফ্রেন্ড, নইলে কাঁচা ঘুম ভাঙার কারণে ছেলেটাকে এক্ষুনি সে কিছু কড়া কড়া কথা শুনিয়ে দিত। কিন্তু এখন এটা করলে ছেলেটা হয়তো ভাইয়ের কাছে গিয়ে বলবে,
তোর বোন আমার সাথে অভদ্র আচরণ করেছে।
ইলোরা ছোট একটা নিঃশ্বাস ফেলে আশেপাশে তাকালো। বাস ভর্তি লোকজন। সন্ধ্যা 7টায় বাস ছাড়ার কথা, সে এসেছে আধা ঘন্টা আগে। বাসের জন্য অপেক্ষা করতে হবে ভেবে বাসা থেকে বের হলেও বাস স্ট্যান্ডে এসে দেখলো বাস আগে থেকে দাঁড় করানো। তখন দু একজন যাত্রী ছিল, তাই বাসের নিরিবিলি পরিবেশে গান শুনতে শুনতে চোখে ঘুম চলে এসেছিল। কোলের উপর থেকে ফোনটা হাতে নিয়ে পাওয়ার বাটন চাপতে দেখলো 81টা প্লাস মিসড কল। কল লিস্টে গিয়ে দেখলো তার আব্বু, আম্মু, ভাই আর সব ফ্রেন্ডরা মিলে এতক্ষণ ফোন করেছে। ফোনটা সাইলেন্ট মোডে থাকায় সে শুনতে পায়নি। শুনলেও হয়তো রিসিভ করতো না, পরে রিসিভ করলে তো সবাই মিলে শুধু বকা দিবে। দিলে দিক, তাতে তার কি? সে যখন একবার রেগে মেগে বাড়ি থেকে চলে এসেছে তখন আর কেউ তাকে ফিরিয়ে নিতে পারবে না। যতই ফোন করুক না কেন সে কারোর ফোনই ধরবে না। ইলোরার ভাবনার মাঝে বাস ছেড়ে দিল। জানালা খুলে রাতের আকাশ দেখতে ইচ্ছে করছে, কিন্তু এই শীতে জানালা খুললেই হু হু করে বাতাস এসে শরীর কাঁপতে শুরু করবে। আকাশ দেখার ইচ্ছাকে দমিয়ে রেখে সে পুনরায় আবার কানে ইয়ারফোন গুঁজে গুটিসুটি মেরে সিটে হেলান দিয়ে বসল। ইলোরার ভাবনার মাঝেই বাস ছেড়ে দিল। জানালা খুলে রাতের আকাশ দেখতে ইচ্ছে করছে, কিন্তু এই শীতে জানালা খুললেই হু হু করে বাতাস এসে শরীর কাঁপতে শুরু করবে। আকাশ দেখার ইচ্ছাকে দমিয়ে রেখে সে পুনরায় আবার কানে ইয়ারফোন গুঁজে গুটিসুটি মেরে সিটে হেলান দিয়ে বসল। বাস ছাড়ার প্রায় 1 ঘন্টার মাথায় ইলোরার ফোন আবার নিঃশব্দে বেজে উঠল। এবার সে সজাগ থাকায় খেয়াল করলো ঠিকই, কিন্তু রিসিভ করতে ইচ্ছে করছে না। ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখলো আরিশা ফোন করেছে। পরপর দুবার বাজার পর সে কিছুটা বিরক্তি নিয়েই ফোন রিসিভ করলো। ফোনটা রিসিভ করে হ্যালো বলতেই ওপাশ থেকে আরিশা তেতে উঠল,
এই আক্কেল জ্ঞানহীন মাইয়া, কই তুই?
ইলোরা মুখ গোমড়া করে পাল্টা প্রশ্ন করলো,
কেন?
যা জিজ্ঞেস করছে তার উত্তর দে, কই তুই?
তুই জেনে কি করবি?
আশ্চর্য, আমি কি জিজ্ঞেস করতে পারি না?
আমি কি জিজ্ঞেস করার কারণ জানতে পারি না?
বারবার প্রশ্নের পিঠে পাল্টা প্রশ্ন শুনে আরিশা আরও তেতে উঠল। ঝাঁঝালো গলায় বলে উঠল,
সমস্যা কি তোর? একটা প্রশ্নের উত্তর ঠিকভাবে দিতে পারছিস না? 1 ঘন্টা ধরে তোর বাপ মা আমাদের সবাইকে ফোন করে বারবার তোর কথা জিজ্ঞেস করছে। শুধু জিজ্ঞেস করছে অমি কি তোমাদের বাসায় গিয়েছে, অথচ যখনই কারণ জিজ্ঞেস করছি কিছু না বলে ফোন কেটে দিচ্ছে। তখন থেকে সবাই মিলে তোকে ফোন করে যাচ্ছি আর তোর খবর নাই। কাহিনী কি বলতো?
ইলোরা একইভাবে উত্তর দিল,
পরে বলবো, এখন ভালো লাগছে না।
আরিশা এবার অধৈর্য হয়ে বলল,
গোষ্ঠী গিলাই তোর ভালো লাগার। সবাইকে চিন্তায় ফেলে রাত দুপুরে নির্দোষ হয়ে ভালো না লাগার খবর বলতে এসেছিস? আচ্ছা এটা বল, এখন কোথায় আছিস?
ইলোরা কিছু বলার জন্য মুখ খুলতেই আরিশা পুনরায় সন্ধিহান কণ্ঠে বলে উঠল,
ওয়েট ওয়েট, লোকজনের হইচই আর গাড়ির হর্ন শুনতে পাচ্ছি, তার মানে তুই গাড়িতে আছিস? এই তুই কোথায় গেছিস রে?
মামার বাড়ি।
ইলোরার সোজা সাপটা উত্তর শুনেই বিস্ময়ে আরিশার চোখ দুটো ছানা বড়া হয়ে গেল। সে চিৎকার করে বলল,
হোয়াট? তোর মামা বাড়ি তো কিশোরগঞ্জ। তুই রাতের বেলা কাউকে না জানিয়ে একা একা কিশোরগঞ্জ যাচ্ছিস?
ইলোরা স্বাভাবিকভাবে উত্তর দিল, আরিশা শক্তপোক্ত গলায় বলল,
হ্যাঁ।
সত্যি করে বলতো কি হয়েছে?
আমাকে চট্টগ্রাম ভার্সিটিতে ভর্তি করানোর জন্য আব্বু আম্মু উঠে পড়ে লেগেছে। আমি বারবার করে বলেছি যে আমি ঢাকা ছেড়ে কোথাও যাব না, অথচ তারা আমার কোনো কথাই শুনতে চাইছে না। তোরা সবাই ঢাকায় ভর্তি হবি, আর আমি একা চট্টগ্রাম গিয়ে পড়ে থাকবো কোন দুঃখে?
তাই বলে তুই এত রাত দুপুরে একা একা কিশোরগঞ্জ যাচ্ছিস কোন সাহসে?
ইলোরা এবার বিরক্ত হয়ে উত্তর দিল,
আমি বাড়ি থেকে চলে না এলে কাল সকালেই আব্বু আমাকে চট্টগ্রাম রেখে আসতো।
বাস তো অনেক আগে ছেড়ে দিয়েছে, এখন তো ফিরতে পারবি না। আমার বাসায় চলে আসতি। একা একা কিশোরগঞ্জ যাচ্ছিস, পাগল নাকি তুই?
ইলোরা গাল ফুলিয়ে বলল,
এত চিন্তা করতে হবে না, আমি একাই যেতে পারবো। এখন এত চিল্লাচিল্লি ভালো লাগছে না, ফোন রাখ।
আরিশা একইভাবে চিৎকার করে বলল,
আক্কেল জ্ঞানহীন কোথাকার, সামনে পেলে তোকে আস্ত চিবিয়ে খেতাম। আমাদের চিন্তা ফেলার শাস্তি তোকে পেতে হবে। আল্লাহ, এখন তো আমার ভয় লাগছে। এতটা পথ একা একা যাচ্ছিস, যদি কোনো বিপদ আপদ হয়?
আরিশার মনটা অজানা ভয়ে কেঁপে উঠল। এদিকে ইলোরা এবার আর উত্তর না দিয়ে ফোনটা কেটে দিল। ছোট একটা দীর্ঘশ্বাস ফেলে পাশে ঘাড় ঘোরাতে দেখল তার ভাইয়ের বন্ধু বলা ছেলেটা ভুরুকুসকে সন্দিহান দৃষ্টিতে তার দিকে তাকিয়েছে। ইলোরা কিছুটা অপ্রস্তুত হয়ে নড়ে চড়ে বসতেই আবার ফোনটা নিঃশব্দে বেজে উঠল। ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখল মুনা ফোন করেছে। এবারও ফোন রিসিভ করে আরিশার মতোই মুনার থেকেও ঝাঁঝালো গলায় কিছু ঝাড়ি শুনল। তারপর একে একে টুম্পা, অন্তর, তাহসিন, নাদিয়া সবাই ফোন করে একই কাজ করলো। ইলোরা সবার ঝাড়ি শুনে গাল ফুলিয়ে বসে রইল। কিছুক্ষণের মধ্যেই তার ভাই ফোন করলো। বন্ধুদের লাগামহীন ঝাড়ি শুনে এখন আর তার কোনো কথা বলতে ইচ্ছে করছে না। যদিও সে জানে তার ভাই ওদের মতো বকবে না। এবারও সে অনিচ্ছা সত্ত্বেও ফোনটা রিসিভ করলো। হ্যালো বলার আগেই ফোনের ওপাশ থেকে সাকিবের উত্তেজিত কণ্ঠ শোনা গেল,
এলু বোন, তুই নাকি এই রাতে বিরতে একা একা কিশোরগঞ্জ যাচ্ছিস? আমি বাসায় ফিরে দেখলাম আব্বু আম্মু মিতি সবাই চিন্তিত হয়ে বসে আছে। জিজ্ঞেস করে জানলাম তুই রাগ করে বাসা থেকে চলে গেছিস। তোর বন্ধুরা কেউ কিছু জানে না। কতবার ফোন করেছি অথচ তুই ফোনটাই তুললি না। অরিস মাত্র ফোন করে বলল তুই কিশোরগঞ্জ যাচ্ছিস। তুই কি পাগল হয়েছিস বোন? এমন নির্বোধের মতো কাজ কেউ করে? চিন্তায় আমার মাথা খারাপ হয়ে গেছে। এর আগে প্রতিবার আমি তোকে কিশোরগঞ্জ নিয়ে গিয়েছি, আজ তুই একা যাচ্ছিস, তাও আবার এই রাতের বেলা। যখন তখন যে কোনো বিপদ হয়ে যেতে পারে, তখন কি হবে ভেবে দেখেছিস? এখন তো ফিরতে পারবি না, আর আমারও তোর কাছে যাওয়া সম্ভব না। কি করি এখন আমি?
সাকিব এক নাগাড়ে কথাগুলো বলে থামল। ভাইয়ের চিন্তিত কণ্ঠ শুনে এতক্ষণে ইলোরা বুঝতে পারল সে না বুঝে কত বড় ভুল করে ফেলেছে।
হয়তো ঠিকই বলছে, রাতে বিরেতে একা একটা মেয়ে ঢাকা থেকে কিশোরগঞ্জে যাচ্ছে, রাস্তায় বিপদে পড়াটা স্বাভাবিক। কিন্তু বাসা থেকে বের হওয়ার সময় তো এত কিছু মাথায় আসেনি। আজ সারাদিন সে আব্বু আম্মুকে অনেক বুঝিয়েছে, কিন্তু কেউ তার কোনো কথাই কানে নেয়নি। সন্ধ্যায় তার মায়ের সাথে এক পর্যায়ে কথা কাটাকাটিও করেছে। শেষে অধৈর্য হয়ে রাগে ক্ষোভে ফুঁসতে ফুঁসতে কোনো কিছু না ভেবেই সবার অলক্ষ্যে লাগেজ গুছিয়ে বাসা থেকে বেরিয়ে পড়েছে। ওপাশ থেকে সাকিব আবার হা হুতাশ শুরু করে দিয়েছে। ইলোরার এবার মনটাই খারাপ হয়ে গেল। তার ভাইটা সবার থেকে আলাদা। সবাই কত বকাবকি করলো, অথচ সে ফোন করে হা হুতাশ করে চলেছে। ভাই যদি আজ বাসায় থাকতো তাহলে এমন কিছুই হতো না, কিন্তু সে কোনো জরুরি কাজে যেন আজ সারাদিন বাসার বাইরে ছিল। ইলোরা মন খারাপ করে ভাইকে মিথ্যা সান্ত্বনা দিয়ে বলল,
ভাই, এত চিন্তা করো না প্লিজ, আমি যেতে পারবো, কোনো সমস্যা হবে না। দেখো, আমি গিয়েই তোমাকে ফোন করব।
ইলোরার মিথ্যা সান্ত্বনায় লাভ কিছুই হলো না। সাকিব কিছুতেই শান্ত হচ্ছে না, একইভাবে হা হুতাশ করে চলেছে। ইলোরা অসহায়ভাবে কয়েকবার সাকিবকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু লাভ হচ্ছে না। ইলোরাকে অবাক করে দিয়ে হঠাৎ পাশে বসা ছেলেটা গলা ঝাড়া দিয়ে বলে উঠল,
কিছু মনে না করলে ফোনটা একটু আমাকে দিবে?
ইলোরা প্রথমে বিস্মিত হয়ে ছেলেটার দিকে তাকিয়ে রইল। পরক্ষণে মনে পড়ল ছেলেটা তো ভাইয়ের বন্ধু, হয়তো কোনো দরকারি কথা মনে পড়েছে। ইলোরা কোনো উত্তর না দিয়ে চুপচাপ ইয়ারফোন খুলে রেখে ফোনটা ছেলেটার দিকে এগিয়ে দিল। ছেলেটা ফোন হাতে নিয়ে কানে ধরেই একগাল হেসে বলল,
হেই সাকু।
ছেলেটার মুখে নিজের ভাইয়ের নামের এমন বিকৃত উচ্চারণ শুনে ইলোরা ভুরু কুঁচকাল। ওপাশ থেকে সাকিব অবাক হয়ে বলে উঠল,
এরেন, তুই?
হ্যাঁ, আমরা একই বাসে আছি। তোর বোনের আর আমার সিট পাশাপাশি পড়েছে। যদিও তোর বোন আমাকে চেনে না, কিন্তু আমি চিনতে পেরেছি। আমিও প্রথমে মনে মনে অবাক হয়েছিলাম তোর বোনকে একা দেখে। এতক্ষণে বুঝতে পারলাম তোর বোন রাগ করে বাসা থেকে বেরিয়ে এসেছে। যাই হোক, এত চিন্তা করিস না, আমিও কিশোরগঞ্জে যাচ্ছি, এতটুকু পথ আমার সাথেই থাকবে।
সাকিবের বুকের ওপর থেকে যেন ভারী কিছু সরে গেল। সে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে চিন্তিত স্বরে বলল,
ভাই, তুই আমাকে কত বড় চিন্তা থেকে মুক্তি দিলি জানিস না। আমার বোনটাকে একটু দেখে রাখিস প্লিজ। বাস থেকে নেমে ওকে একটা সিএনজিতে উঠিয়ে দিস। আমার বোনটা ছোট মানুষ, কেমন চিন্তায় ফেলে দিল সবাইকে দেখলি তো। প্লিজ এরেন, কৃতজ্ঞ থাকবো তোর কাছে।
ইরেন হাসি মুখে বলল,
এমনভাবে বলছিস মনে হচ্ছে আমি তোর অপরিচিত কেউ, আর অপরিচিত একজনের কাছে তুই অনুরোধ করছিস। নিশ্চিন্ত থাক বস।
এরেনের কথায় সাকিব কিছুটা শান্ত হলো। দুজনের মধ্যে টুকটাক কিছু কথা হলো। এরেন সাকিবকে আশ্বস্ত করে ফোন কেটে দিয়ে হাসি মুখে ফোনটা ইলোরার হাতে ফিরিয়ে দিল।
ইলোরাও মনে মনে কিছুটা খুশি হলো, কিন্তু মুখে প্রকাশ করল না। দুজনের মধ্যে আবার নীরবতা ভর করল। ইলোরা হাতের ইয়ারফোনটা ব্যাগে ঢুকিয়ে রেখে চুপচাপ সিটে মাথা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে ফেলল। বেশ কিছুক্ষণ পর হঠাৎ জোরে সোরে একটা ঝাঁকুনি দিয়ে বাস থেমে গেল। হঠাৎ এমন হওয়ায় এরেন আর ইলোরা দুজনেই টাল সামলাতে না পেরে সামনের দিকে ঝুঁকে পড়ল। ইলোরা কিছু না বুঝতে পেরে ভ্যাবাচাকা খেয়ে ভীত দৃষ্টিতে এদিকে ওদিকে তাকালো। কিছুক্ষণের মধ্যেই বাসের যাত্রীদের মাঝে শোরগোল শুরু হলো। শোনা গেল বাসের পেছনের দুটো টায়ারই পাংচার হয়ে গেছে। দুর্ভাগ্যবশত বাস যেখানে থেমেছে সেখানে আশেপাশে কোনো গ্যারেজ নেই। বাধ্য হয়ে বাসের কন্ডাক্টর হাতে একটা টর্চ লাইট নিয়ে ছুটল গ্যারেজের খোঁজে। সব যাত্রীরা ইতিমধ্যে চিন্তিত মুখে বাস থেকে নেমে এদিক ওদিক হাঁটাহাঁটি শুরু করেছে। সবার মুখে চিন্তার ছাপ। এই রাত বিরেতে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা কেউ আশা করেনি। এই শীতের রাতে এখন যদি গ্যারেজের লোক এই অবধি আসতে রাজি না হয় বা অন্য কোনো গাড়ি না পাওয়া যায় তাহলে কি হবে? অনিশ্চিত বিপদের আশঙ্কায় কেঁপে উঠল ইলোরার কোমল নারী মন। সে একটা শুকনো ঢোক গিলে ভয়ে ভয়ে অসহায় দৃষ্টিতে এরেনের দিকে তাকালো। তার চাহনি দেখে এরেন বুঝতে পারল মেয়েটা ভয় পাচ্ছে। এরেন চোখের ইশারায় ইলোরাকে আশ্বস্ত করে চুপ থাকতে বলল। কিছুক্ষণ সেভাবেই বসে থেকে হঠাৎ এরেন উঠে দাঁড়িয়ে ব্যাগটা কাঁধে ঝুলিয়ে ইলোরাকে উদ্দেশ্য করে বলল,
ব্যাগ নিয়ে চলে এসো।
ইলোরা লাফিয়ে উঠল। কিছুটা অবাক হয়ে ভীতকণ্ঠে প্রশ্ন করল,
কোথায় যাব?
এরেন কোনো উত্তর না দিয়ে সামনের দিকে হাঁটা দিল। ইলোরা কি করবে কিছু বুঝতে না পেরে বাধ্য হয়ে ব্যাগ হাতে নিয়ে এরেনের পিছু পিছু বাস থেকে নেমে রাস্তার পাশে দাঁড়িয়ে পড়ল। কনকনে শীতের রাতে ঘন কুয়াশার চাদর গায়ে মেখে ফোনের ফ্ল্যাশ লাইটের আবছা আলোয় সামনে এগিয়ে যাচ্ছে একজোড়া যুবক যুবতী। একে তো ঘন কুয়াশা, তার উপর আবার উত্তরে হাওয়া, গায়ের পশম কাটা দেওয়ার মতো অবস্থা। এরেন রীতিমতো ঠকঠক করে কাঁপছে। গায়ে জ্যাকেট থাকা সত্ত্বেও ব্যাগে করে সে ভারী শাল নিয়ে এসেছে। সেই শাল দিয়ে ওড়নার মতো করে মাথা ঢেকে গায়ে জড়িয়ে রেখেছে। এক হাত জ্যাকেটের পকেটে গুটিয়ে রেখে আরেক হাত চাদরের নিচ দিয়ে সামান্য বের করে ফোনের ফ্ল্যাশ লাইটের আলো ফেলে পথ চলছে। ওর এমন কাণ্ড দেখে ইলোরা যেন বেমালুম ভুলে গেছে যে তারা কত বড় বিপদের মুখে পড়েছে। সে এমন কনকনে শীতের মধ্যে ড্রেসের উপর একটা ডেনিম জ্যাকেট পরে আছে, আর এই ছেলে জ্যাকেটের উপর চাদর পেঁচিয়ে প্যাকেট হওয়ার পরও ঠক ঠক করে কাঁপছে। ইলোরার পেট ফাটা হাসি আসছে, কিন্তু এমন পরিস্থিতিতে তো হাসতেও পারছে না। তবে ঠোঁট টিপে ঠিকই হাসছে। বাস থেকে নামার পর কন্ডাক্টরের ফেরার অপেক্ষায় কয়েক মিনিট দাঁড়িয়েছিল তারা।
অধৈর্য হয়ে এরেন ইলোরাকে নিয়ে সামনের দিকে হাঁটা শুরু করেছে অন্য কোনো গাড়ি পাওয়ার আশায়। ইলোরা কোনো উপায়ন্তর না পেয়ে বাধ্য মেয়ের মতো এরেনের পিছু পিছু হেঁটে চলেছে। হাঁটতে হাঁটতে প্রায় অনেক দূর চলে এসেছে। এখনো অবধি একটা গাড়িও চোখে পড়ছে না তাদের। চারদিকে ঘুটঘুটে অন্ধকার ছাড়া কিছুই চোখে পড়ছে না। ইলোরা ভয়ে ভয়ে এরেনের দিকে তাকিয়ে বলল,
মনে হচ্ছে আজ আর কোনো গাড়ি পাওয়া যাবে না।
ইলোরার কথায় এরেন ঘাড় ঘুরিয়ে তাকালো। তারপর ছোট একটা নিঃশ্বাস ফেলে সেও বলল,
আমারও তাই মনে হচ্ছে। এখানকার মানুষ বোধহয় শীতের প্রকোপ বেশি হওয়ায় তাড়াতাড়ি দোকানপাট আটকে যার যার বাড়ি ফিরে গেছে। গাড়িওয়ালারা হয়তো একই কাজ করেছে। দেখছো না, রাস্তা পুরো ফাঁকা।
তাহলে এখন কি হবে?
এরেন কোনো উত্তর দিল না। সে নিজের মনে ঠক ঠক করে কাঁপছে আর সামনের দিকে পা বাড়িয়ে চলেছে। ইলোরা মুখ গোমড়া করে তাকে অনুসরণ করছে। তার পা দুটো ঠান্ডায় আর ক্লান্তিতে অবশ হয়ে গেছে। কিছুতেই যেন আর সামনে এগোতে পারছে না। এতদূর হাঁটার অভ্যাসও নেই তার। সে আর না পেরে হঠাৎ থেমে গেল। রাস্তার পাশে একটা গাছের গুড়ি দেখে তার উপর বসে পড়ল। তাকে থামতে দেখে এরেনও থেমে গেল। ভুরুকুসকে তাকিয়ে প্রশ্ন করল,
বসে পড়লে কেন?
হাঁটতে পারছি না আর।
আবছা আলোয় ইলোরার ক্লান্ত মুখটার দিকে তাকিয়ে এরেনের খুব মায়া লাগছে। এটুকু হেঁটেই মেয়েটা কেমন ক্লান্ত হয়ে পড়েছে। এরেনের ভাবনার মাঝেই হঠাৎ ইলোরা লাফিয়ে উঠে এরেনের পাশে এসে দাঁড়ালো। ভীতু চোখে এদিক ওদিক দৃষ্টি বিচরণ করতে লাগলো। তার এহেন কাজে এরেন হকচকিয়ে গেল। সে কিছু বুঝতে না পেরে সতর্ক দৃষ্টি নিক্ষেপ করে প্রশ্ন করল,
এনি প্রবলেম?
এরেনের প্রশ্নে ইলোরা ভীতু চোখে তাকিয়ে মুখ গোমড়া করে উত্তর দিল,
এখানে যদি ভূত থাকে?
কি?
ইলোরা একটা শুকনো ঢোক গিলে একইভাবে বলল,
ভূতরা এমন অন্ধকারের মধ্যেই লুকিয়ে থাকে।
এরেনের যেন আক্কেল গুড়ুম হলো। রাত বিরেতে যে মেয়ে একা একা কিশোরগঞ্জ রওনা দিয়েছে, সে মেয়ে কিনা অবাস্তব ভূতে ভয় পায়। তাছাড়া দুদিন পর নাকি এই মেয়ে ভার্সিটিতে ভর্তি হবে, অথচ বাচ্চাদের মতো কেমন ভূতে বিশ্বাস করে। এরেন সরু চোখে তাকিয়ে জিজ্ঞেস করল,
এসব কে বলল তোমাকে?
ইলোরা এরেনের দিকে কিছুটা সরে দাঁড়িয়ে ঠোঁট উল্টে বলল,
আমি জানি, এজন্যই অন্ধকারে আমার ভয় লাগে।
তাহলে এতক্ষণ যে এই ঘুটঘুটে অন্ধকারের মধ্যে আবছা আলোয় হাঁটছিলে, ভয় করেনি?
করেছে তো। এখন যদি ভূত এসে আমাদের দুজনের ঘাড় মটকে দিয়ে চলে যায়?
এরেন হাসবে না কাঁদবে কিছুই যেন বুঝতে পারছে না। সে বোকা বোকা চোখে তাকিয়ে বলল,
শোনো, এসব ভূত টুত কিছুই সত্যি না। এসব কিছু মিথ্যা বানোয়াট গল্প। এখন তুমি কি হাঁটতে পারবে?
ইলোরা অসহায় মুখ করে ডানে বাঁয়ে মাথা নাড়ল, যার অর্থ সে আর এক পাও সামনে এগোতে পারবে না। এরেন বুক ফুলিয়ে বড় একটা নিঃশ্বাস ছেড়ে বলল,
ওখানে বসে বিশ্রাম নাও।
ইলোরা ভীতু চোখে একবার এরেনের দিকে তাকিয়ে আবার এদিক ওদিক দৃষ্টি বিচরণ শুরু করলো। এরেন বুঝতে পেরে গাছের গুড়িটির দিকে এগিয়ে গিয়ে বলল,
আমি এখানেই দাঁড়ালাম, এবার বসো।
এবার ইলোরা মনে কিছুটা সাহস পেল। ধীর পায়ে হেঁটে গিয়ে আবার গুড়িটির উপর বসে দুহাতে মুখ ঢেকে জোরে নিঃশ্বাস নিল। ক্লান্ত শরীরটা এখন বিছানা চাইছে। অতিরিক্ত পাকামো করে বাড়ি থেকে একা বের হওয়ার ফল এবার হাড়ে হাড়ে টের পাচ্ছে সে। মনে মনে নিজেকে নিজে বকতে শুরু করলো। হঠাৎ তার ফোনটা সশব্দে বেজে উঠল। ইলোরা হালকা চমকালো। ফোনটা ব্যাগ থেকে বের করে তার মুখটা চুপসে গেল। কিছুক্ষণ ফোনের দিকে তাকিয়ে থেকে তারপর রিসিভ করে কানে ধরে বলল,
হ্যালো ভাই।
হ্যাঁ বোন, পৌঁছে গেছিস?
সাকিবের প্রশ্ন শুনে ইলোরা অসহায় দৃষ্টিতে একবার এরেনের দিকে তাকিয়ে।